আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপি নেতা জুলহাসের উপর সন্ত্রাসী হামলা। বিমানবন্দর থানার বিএনপির সাবেক সভাপতি জুলহাসের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। সকালে রাজধানীর কাওলায় তার নিজ বাড়ির সামনে ঘটনা ঘটে। এবারে জানাবো নতুন মামলা গ্রেপ্তার যাত্রাবাড়ি থানার সাবেক ওসি হাসান। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়িতে ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলিবর্ষণে পুলিশ কর্মকর্তার ছেলে ইমাম হাসান তাইয়ুমকে হত্যার অভিযোগে করা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে গ্রেপ্তার দেখানো হয়। নিহত তাইয়ুম রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক মোহাম্মদ ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে। জানাবো নারায়ণগঞ্জের বাজারে আগুন, ত্রিশ দোকান পুড়ে ছাই। নারায়ণগঞ্জ শহরের কালীর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় ত্রিশটি দোকান পুড়ে গেছে। সোমবার গভীর রাতে কালীর বাজারের মশলাপট্টিতেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের একজন কর্মী আহত হয়েছেন। এদিকে প্রধান উপদেষ্টাকে নিয়ে বিতর্কিত ফেসবুক পোস্ট ওএসডি নির্বাহী ম্যাজিস্ট্রেট। ফেসবুকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। এ ঘটনায় তাকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। জানিয়ে দেব এনবিআরের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব এবং জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার রাতে গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও এনবিআরের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে সোমবার আদালতে সোপর্দ করা হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের জন্য দুঃসংবাদ দিলেন ফরাসি প্রেসিডেন্ট। গাজায় ইসরায়েলের বর্বরতার ঠিক এক বছর পূর্ণ করল। ইসরায়েলি সামরিক বাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে উপত্যকাটিতে নিহত হয়েছেন প্রায় তেতাল্লিশ হাজার মানুষ, আহতের সংখ্যা ছাড়িয়ে গেছে লাখ। তবুও হামলা বন্ধের ন্যূনতম ইঙ্গিত দেখা যাচ্ছে না তেলআবিবের পক্ষ থেকে। ক্রমাগত যুদ্ধবিরতির আহ্বানকে পাত্তাই দিচ্ছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। উপরন্তু লেবাননে আক্রমণ শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে তেলআবিবের জন্য একটি দুঃসংবাদের ইঙ্গিত দিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বিএনপি নেতা জুলহাসের উপর সন্ত্রাসী হামলা। বিমানবন্দর থানার বিএনপির সাবেক সভাপতি জুলহাসের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। রোববার সকালে রাজধানীর কাওলায় তার নিজ বাড়ির সামনে ঘটনা ঘটে। ঘটনার সূত্রে জানা গেছে, বিমানবন্দর থানার বিএনপির সাবেক সভাপতির বাসায় সকাল থেকে একটি ছেলে তার সাথে সাক্ষাৎ করবার জন্য ঘুরতেছিল, কিন্তু কি কারণে সাক্ষাৎ করতে চায় তার কোনো কারণ না জানতে পারায় জুলহাস তাকে সময় দেননি। পরে স্বাভাবিক নিয়মে তিনি বাসা থেকে বের হয়ে যাবার পরে পেছন থেকে লোহার হাতুড়ি দিয়ে পরপর দুটি আঘাত করলে তার মাথা ফেটে যায় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনার কয়েক মিনিটের মধ্যে হামলাকারীকে ধাওয়া দিলে তারা পালিয়ে চলে যায়। এদিকে হামলার পরে বিএনপি নেতা জুলহাসকে উত্তরার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাতুড়ির আঘাতে মাথা ফেটে যাওয়ায় বেশ কয়েকটি সেলাই দেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয় বিএনপি নেতারা। এখন তিনি আশঙ্কামুক্ত রয়েছেন বলে জানা গেছে। হামলার বিষয়ে বিএনপি নেতা জুলহাস বলেন, কে কি কারণে আমার উপর আক্রমণ করা হলো আমি তা জানি না, তবে ধারণা করছি সম্প্রতি ছাত্র জনতার বিক্ষোভের সময় জোরালো ভূমিকা নিয়ে রাস্তায় ছিলাম, এ কারণে স্থানীয় আওয়ামী লীগের দোসরদের দ্বারা এ ধরনের হামলার ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে আমি বিমানবন্দর থানায় একটি অভিযোগ দায়ের করব। আশা করি আইনশৃঙ্খলা বাহিনী মামলার প্রকৃত কারণ উদ্ঘাটন করতে সক্ষম হবেন। নতুন মামলায় গ্রেপ্তার যাত্রাবাড়ি থানার ওসি হাসান। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যাত্রাবাড়িতে ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলিবর্ষণে পুলিশ কর্মকর্তার ছেলে ইমাম হাসান তাইয়ুমকে হত্যার অভিযোগে করা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। নিহত তাইয়ুম রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক মোহাম্মদ ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে। সে নারায়ণগঞ্জ সরকারি আদমজীনগর এম ডব্লিউ কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। আজ সোমবার সকালে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত সংস্থা ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুর রহমান শুনানি শেষে তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। শুনানিকালে আবুল হাসানকে এজলাসে তোলা হয়। গত বিশে অগাস্ট নিহতের মা মোসাম্মদ পারভিন আক্তার ওয়ারি বিভাগের তৎকালীন উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন, ওয়ারি বিভাগের এডিসি শাকিল মোহাম্মদ শামীম, এসি তানজিল আহমেদ, যাত্রাবাড়ি থানার ওসি তদন্ত জাকির হোসেন, এএসআই শাহাদাত কবির নামে উল্লেখ করে অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। মামলায় অভিযোগ করা হয়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে সরকার গত বিশে জুলাই কারফিউ জারি করে। ওই দিন দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত কারফিউ শিথিল ছিল। ওই সময় তাইয়ুম তার দুই বন্ধুর সঙ্গে যাত্রাবাড়ি কাজলা এলাকায় চা খেতে বের হয়। ওই সময় বিক্ষোভ শুরু হয়। তখন ইকবাল হোসেন, শামীম ও তানজিল আহমেদের নির্দেশে জাকির হোসেন এবং তার সঙ্গীরা বিক্ষোভকারীদের উপর tear shell, sound grenade, rubber bullet এবং গুলি চালায়। প্রাণভয়ে বাঁচতে ছাত্রীরা এলোপাথারে ছোটাছুটি করতে থাকে। তাইয়ুম ও তার দুই বন্ধু লিটন চা স্টোরের ভেতরে ঢুকে দোকানের শাটার টেনে দেয়, কিন্তু শাটারের নিচের দিকে একটু খোলা ছিল। সেখানে অবস্থানকারীদের পুলিশ টেনে বের করে। পরে জাকির হোসেন গুলি থেকে বাঁচতে দৌড় দিতে বলে। তখন তাইয়ুম সবার আগে দৌড় দেয়। তখন জাকির গুলি করেন।
পরে সেখানে মারা যায় তাইয়ুম। এর আগে সাকিব হাসান নামের এক তরুণকে হত্যার ঘটনায় যাত্রাবাড়ি থানায় করা মামলায় আবুল হাসানকে গ্রেপ্তার দেখানো হয়। পরে তাকে ওই মামলায় দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। অন্যদিকে আসামি পক্ষ থেকে রিমান্ড নামঞ্জুর করে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত আবুল হাসানকে চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি পায়। এ মামলার কাগজপত্রের তথ্য বলছে, সাকিব হাসান নামের এক তরুণকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চারশো বিয়াল্লিশ জনের বিরুদ্ধে গত চৌঠা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলা হয়। মামলায় বলা হয়, গত আঠারোই জুলাই বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ এবং কৃষক লীগ ও পুলিশের সদস্যরা হামলা করেন। হামলায় সাকিব সহ কয়েকজন গুরুতর আহত হন। পরে সাকিব মারা যান। পুলিশ সূত্র বলছে, ছাত্র জনতার আন্দোলন চলাকালে যাত্রাবাড়ি এলাকায় গুলি করে মানুষ হত্যার অভিযোগে আবুল হাসানের বিরুদ্ধে একাধিক মামলা হয়। এর আগে গত সতেরোই সেপ্টেম্বর কক্সবাজারের টেকনাফ উপজেলার হিনলা নয়াপাড়া রোহিঙ্গা শিবির থেকে আবুল হাসানকে গ্রেপ্তার করা হয়। নারায়ণগঞ্জে বাজারে আগুন, ত্রিশ দোকান পুড়ে ছাই। নারায়ণগঞ্জ শহরের কালিরা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় ত্রিশটি দোকান পুড়ে গেছে। সোমবার গভীর রাতে কালিরা বাজারের মশলাপট্টিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের একজন কর্মী আহত হয়েছেন। প্রথমে তিনটি দোকান থেকে আগুনের সূত্রপাত ঘটলেও পরবর্তীতে আগুনের লেলিহান শিখা চারিদিকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসে দেড় ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এ সময় মুদি, পাইকারি মালামাল, হার্ডওয়্যার, প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্রের দোকান সহ মোট ত্রিশটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। তবে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা যায়নি। স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো এদিনও রাত নয়টার পর থেকে কালীর বাজারে দোকানপাট বন্ধ হয়ে যায়। হঠাৎ করে গভীর রাতে একটি প্লাস্টিকের দোকান থেকে প্রথমে আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তের মধ্যেই আগুন আশপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। দোকানের সাধারণ মুদির পাইকারি মালামাল এবং প্লাস্টিকের পণ্য ছিল। এছাড়া সবগুলো দোকানে একটার পর একটা লাগোয়া থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দোকান বন্ধ থাকায় কেউ মালামাল সরাতে পারেননি। পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা এসে আগুন নিয়ন্ত্রণ করেন। ততক্ষণে দোকানগুলো আগুনে ভস্মীভূত হয়ে যায়। প্রধান উপদেষ্টাকে নিয়ে বিতর্কিত পোস্ট ওএসডি নির্বাহী ম্যাজিস্ট্রেট। ফেসবুকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন লালমনিরহাট জেলার প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাচ্ছুম উর্মি। এ ঘটনায় তাকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। রোববার সন্ধ্যায় লালমনিরহাটের জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখনও নির্দেশনা হাতে আসেনি। রোববার সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এর আগে শনিবার তাপসী তাবাচ্ছুম উর্মি নিজের ফেসবুকে লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটন পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পরে স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে উর্মি গণমাধ্যমকে বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যের জেরে তিনি এই প্রতিক্রিয়া দেখিয়েছেন। এদিকে তাপসী তাবাচ্ছুম উর্মির ফেসবুক আইডিতে গিয়ে দেখা যায়, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন তিনি। এছাড়া আওয়ামী লীগের পক্ষেও শক্ত অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দেওয়া হয়েছে। এ বিষয়ে bangladesh লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সাবেক পরিচালক doctor A K M Enamul Haque বলেন, সরকারি চাকুরিজীবীদেরকে উনআশি এর কন্ডাক্ট রুলে আচরণ করতে হয়। সেখানে সরকারের এমন সমালোচনা করা যাবে না যেখানে জনগণের সঙ্গে সরকারের সম্পর্ককে ইফেক্ট করতে পারে। এটা তেইশের এতে আছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েলের জন্য দুঃসংবাদ দিলেন ফরাসি প্রেসিডেন্ট। গাজায় ইসরায়েলি বর্বরতার ঠিক এক বছর পূর্ণ করল। ইসরায়েলি বাহিনীর সামরিক আগ্রাসনের অবরুদ্ধ উপত্যকাটিতে নিহত হয়েছে প্রায় তেতাল্লিশ হাজার মানুষ, আহতদের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় এক লাখ। তবুও হামলার বন্ধের ন্যূনতম ইঙ্গিত দেখা যাচ্ছে না তেলআবিবের পক্ষ থেকে। ক্রমাগত যুদ্ধবিরতির আহ্বানকে পাত্তাই দিচ্ছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। উপরন্তু লেবাননের আক্রমণ শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এরই মধ্যে তেলআবিবের জন্য দুঃসংবাদের একটি বার্তা দিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, এক বছর যাবৎ চলমান গাজা যুদ্ধের ইসরায়েলের জন্য রসদ হিসেবে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সম্প্রতি ফ্রান্স ইন্টারে দেওয়া এক সাক্ষাৎকারে এমন আহ্বান জানিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট জানান, এই মুহূর্তে তিনি মনে করেন ফিলিস্তিন নিয়ে রাজনৈতিক সমাধানের পথে ফিরে যাওয়া উচিত। এ লক্ষ্যে পশ্চিমারা গাজা যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ বন্ধ করে দিতে পারে। সাক্ষাৎকারে ফরাসি প্রেসিডেন্ট জানান, গাজা যুদ্ধের জন্য ইসরায়েলকে কোনো প্রকার অস্ত্র দিচ্ছে না ফ্রান্স। যদিও ফ্রান্স ইসরায়েলের গুরুত্বপূর্ণ অস্ত্র সরবরাহকারী দেশগুলোর তালিকায় নেই, তবে জাতিসংঘের স্থায়ী সদস্য এবং ইউরোপীয় ইউনিয়নের প্রভাবশালী সদস্য হিসেবে ফ্রান্সের এমন বক্তব্য বেশ গুরুত্ব বহন করে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর আগে সেপ্টেম্বরে যুক্তরাজ্য ঘোষণা দিয়েছিল তারা ইসরায়েলের কিছু অস্ত্র সরবরাহ করা বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন হবার সুস্পষ্ট লক্ষণ থাকার কারণে এসব অস্ত্র সরবরাহে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।